আজকের রেসিপি হচ্ছে বেগুন দিয়ে তেলাপিয়া মাছ। আমি অবশ্যই আজকে প্রথম রান্না করলাম এবার, সরি। তো অনেক মজা হয়েছে। তো আমার রেসিপিটা সাথেই থাকুন আপনারা। এই তো আমি বেগুন, কাঁচামরিচ, ধনেপাতা এগুলো ধুয়ে কেটে রাখলাম। তেলাপিয়া মাছও ধুয়ে রাখছি ভালো মতো পরিষ্কার করে। তারপর আমি পেঁয়াজ কেটে রাখছি, আর হলুদ, মরিচ, লবণ সবগুলো রেডি করা আমার। এখন আমি চুলাইতে কড়াই বসে দিলাম, তেল দিয়ে দিলাম। আমি অবশ্যই সরিষার তেল দিয়ে রান্না করতেছি, আপনারা সাদা তেল দিয়ে রান্না করতে পারেন। তো পেঁয়াজ দিয়ে দিলাম। তো আমার ভিডিওটা যারা যারা দেখবেন অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। অনেকে লাইক দেয় না, কমেন্টস করে, এটা আমার অনেক খারাপ লাগে। তো যারা সাবস্ক্রাইব করেন নাই আমার ভিডিওটা দেখে একটু সাবস্ক্রাইব করে ফেলবেন। আমার আরেকটা খুশির খবর আছে, আমার একটা ভিডিও গতকালকের গরুর মাংসের ভর্তা, ওই ভিডিওটা আমার 2K হয়েছে। তো সবাই দোয়া করবেন আমি যাতে আস্তে আস্তে এভাবে আগাতে পারি। তা আমি হলুদ, মরিচ, লবণ দিয়ে দিলাম কষানোর জন্য। তো এগুলো আমি কষাই নিচ্ছি, একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। তো ভালো মতো কষাই নিচ্ছি। কষাই নেওয়ার পর তারপর আমি মরিচ ভালো মতো না কষালে আসলে গন্ধ বের হয়। আর তেলাপিয়া মাছটা আমার একদমই সাদা সাদা টাইপের রান্না করলে ভালো লাগে না, একটু বেশি করে মরিচ দিয়ে ঝাল দিয়ে রান্না করলে আমার ভালো লাগে। তা আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলো একটু কষাই নিতে হবে, যেহেতু বেগুন একটু শক্ত টাইপের, এই জন্য আমি আগে বেগুনটা কষাই নিচ্ছি, তারপর মাছ দিয়ে আবার বেগুনটা কষাবো। তো আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে, আর আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে, লাইক দিয়ে, আমাকে ভালোবাসা দিয়ে সবসময় আমার পাশে থাকবেন। তো আমার নতুন বন্ধু আজকে যারা আমার নতুন বন্ধু হবেন তারা অবশ্যই আমার কমিউনিটিতে একটা লেটার দিয়ে আসবেন, যাতে আমি আপনাদেরকে খুঁজে বের করতে পারি। তা আমার মাছগুলা দেওয়া হয়েছে, মাছগুলা ভালো মতো নেড়ে ছেড়ে দিচ্ছি। তো এই রেসিপিটা যদি কেউ করে না থাকেন অবশ্যই তাড়াতাড়ি করে ফেলবেন। এই রেসিপিটা কিন্তু অনেক মজা হয়েছে। আমি অবশ্যই প্রথমেই রান্না করতেছি বেগুন দিয়ে তেলাপিয়া মাছ, আমার অনেক ভালো লাগছে কিন্তু। তো আশা করি আপনাদেরও ভালো লাগবে এই রেসিপিটা। তো আমি চাই সবসময় নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হতে, আপনাদেরকে উপহার দিতে। তো এভাবে আমি চেষ্টা করব, আপনারা আমাকে সবসময় ভালোবাসা দিবেন।
আর আমার ভিডিও প্রতিদিন দেখবেন, আর আমিও অবশ্যই সবার ভিডিও দেখি যতটুকু সম্ভব হয় আমার পক্ষে। আমার কারেন্ট না থাকলে, নেট না থাকলে তখন আমি দেখি না, কিন্তু আমি খুঁজে খুঁজে বের করে করে আমার প্রিয় মানুষদের, ভালোবাসা মানুষদেরকে আমি ভালোবাসা দিতে চেষ্টা করি সবসময়। তো আমার মাছ রান্না প্রায় শেষ। এখন আমি ধনেপাতা কাঁচামরিচগুলো দিয়ে দেব। আমি বড় করি নাই আজকের ভিডিওটা, 3 মিনিট, 3 3.5 মিনিট মতো এভাবে হবে। তো ধনেপাতা দিয়ে দিচ্ছি আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তারপর এগুলো একটু ছোটো আছে রাখবো, যাতে একটু ফ্লেভারটা বের হোক ভালো মতো। আমি কাঁচামরিচ একদম কম দিছি, জালটা বেশি দিছি তো লাল মরিচের গুঁড়া, এই জন্য। তো আমার আজকের রান্না এতটুকুই শেষ। সবার কাছে কেমন লাগলো আমার ভিডিওটা, আমার রেসিপিটা, আমাকে কমেন্টসে অবশ্যই অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষায় রইলেন সবাই। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।